যত বড় সমস্যা তত বড় সফলতা। সমস্যা যত বড় হবে ভাববেন সফলতাও তত বড় হবে। তাই সমস্যা এড়িয়ে যাবেন না, সমস্যার ফেস করবেন। আপনার সমস্যার সমাধান কিন্তু আপনি করতে পারবেন। পৃথিবীর কোনো শক্তি নেই যে আপনার সমস্যা আপনি ব্যতীত সমাধান হয়ে যাবে। আপনার সমস্যা আপনাকে সমাধান করতে হবে। কোনো সমস্যায় পড়লে এদিক ওদিক না গিয়ে নিজে সমস্যার সমাধানের চেষ্টা করুন, চিন্তা ভাবনা করুন যে এই সমস্যা হয়েছে, সমাধান কি করে বের বের হওয়া যায়, ভাবলে কিন্তু পেরে যাবেন। দেখুন, প্রতিটা মানুষের মধ্যে প্রতিটা মানুষের মধ্যে প্রতিভা থাকে, কিন্তু খুঁজে টেনে বের করে তাকে পজিটিভলি অ্যাপ্লাই করতে হবে। আমরা করি না, কারণ আমাদের পরিবেশটা আমাকে করতে দেয় না। আমরা যে পরিবেশে থাকি, আমাদের যে বন্ধু বান্ধব, আমাদের যে আত্মীয় স্বজনদের মধ্যে থাকি, এভারেজ একটা আমরা কালচারে চলি। আমরা কিন্তু বড় কিছু চিন্তা করতে পারি না। আর চিন্তা ভাবনা বড় করলেও কিন্তু আপনাকে বড় চিন্তা করতে দেবে না, বড় কাজ করতে দেবে না। প্রতিনিয়ত আপনাকে কটূক্তির সম্মুখীন হতে হবে। তাই একটু নিজেকে আলাদা করে নিন, জেদ ধরুন যে আমাকেও আগামী পাঁচ বছরে মিলিয়নিয়ার হতে হবে। এই জেদ এবং আত্মবিশ্বাস কিন্তু আপনাকে আপনার সাফল্যের চরম শিখরে পৌঁছবে। না হলে কিন্তু আপনি এভারেজ থেকে যাবেন, কারোর কিচ্ছু যায় আসে না। জেদ আর নিজের প্রতি টু হান্ড্রেড পার্সেন্ট আত্মবিশ্বাস, এই দুটোই আপনাকে সাফল্যের শিখরে নিয়ে যাবে। আপনি কম পড়া জানাশোনা হোক, বেশি পড়াশোনা হোক, মেধাবী বেশি হোক, অল্প মেধাবী হোক, ফর্সা, কালো, গরিব, ধনী, কোনো ম্যাটার করবে না। দুটো জিনিস ম্যাটার করবে, এক আত্মবিশ্বাস আর জেদ। যে কাজটা আমি পারবো পৃথিবীর আর কেউ পারবে না। এই জবেটাকে, এই জিনিসটা আপনার মাথায় ঢুকে যাবে, আপনি কিন্তু সফল হতে চলেছেন। প্রতিটা মানুষের কিন্তু সফলতা আসে, সুযোগ আসে, সুযোগ আসে প্রতিটা মানুষের। একবার, দুবার, চারবার, পাঁচবার, দশবার ট্রাই করে যান, দেখবেন কোনো না কোনো এক সুযোগ কাজে লেগে গেলে কিন্তু আপনি বিলিয়নিয়ার হয়ে যাবেন। আমরা হেরে যাওয়ার ভয়ে কিন্তু আমরা সুযোগের সদ্ব্যবহার করি না, বা সুযোগের আমরা ব্যবহার করি না। ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট এই ভয়ে ভীত থাকি যে কাজটা আমাদের হবে কি হবে না, পারবো কি পারবো না, এই নিজের প্রতি কনফিডেন্সটা থাকে না। তাই আমরা কোনো কাজে মানে নিষ্ঠার সঙ্গে এগোতে পারি না, যে এই কাজটা আমার দ্বারা হবে কি হবে না, একটা দোদুল্যমান নিজের প্রতি আত্মবিশ্বাস না থাকলে যে অবস্থাটা হয়। কোনো কাজ করতে গেলে নিজের প্রতি টু হান্ড্রেড পার্সেন্ট আত্মবিশ্বাস রেখে এগিয়ে যান। ব্যর্থ হবেন, শিক্ষা আসবে, এই শিক্ষা থেকে আপনি শিক্ষা নিয়ে সাকসেস হবেন। পৃথিবী কিন্তু আপনার রেজাল্ট দেখবে, স্ট্রাগল দেখবে না। সো স্ট্রাগল না করে না, কোনো বাহানা না দেখিয়ে এগিয়ে যান, রাস্তা আপনি অটোমেটিক পেয়ে যাবেন। আপনি এগিয়ে যান, দেখবেন রাস্তা অটোমেটিক আপনি রাস্তা পেয়ে যাবেন। যতক্ষণ না পর্যন্ত আপনি না এগোচ্ছেন কোনোদিন রাস্তা খুঁজে পাবেন না। আপনাকে কিছু দূর নিজে এগিয়ে যেতে হবে, তারপরে রাস্তাটা আপনি অটোমেটিক পেয়ে যাবেন। চেষ্টা যে আমার দ্বারা এই কাজটা হবে আর অন্য কারোর দ্বারা হবে না, এই এই জিনিসটা যবে আপনার মাইন্ডে ঢুকে যাবে সেদিন কিন্তু আপনার ভাগ্য খুলে যাবে। অ্যাকচুয়ালি আমাদের ওই লাক, ভাগ্য এসব হয় না ভাই। যবে থেকে আপনি আপনার সিস্টেমটা শুরু করে দিবেন, অ্যাপ্লাই করে দিবেন, সেদিন থেকে আপনার ভাগ্য খুলতে শুরু করবে। সময় লাগবে, বাট খুলতে শুরু করবে। সো কোনো কাজ করতে হলে টু হান্ড্রেড পার্সেন্ট আত্মবিশ্বাস নিয়ে আপনি কাজে নেমে পড়ুন, দেখবেন একদিন সফলতা আসবেই আসবে, আসতে বাধ্য। নিজের প্রতি আত্মবিশ্বাস আর অদম্য জেদ, এই দুটো, আর কিচ্ছু লাগবে না। ধনী গরিব, কালো ফর্সা, লাইফস্টাইল, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কিচ্ছু লাগবে না। অদম্য জেদ আর নিজের প্রতি আত্মবিশ্বাস, চরম শিখরে পৌঁছে যাবেন সাফল্যের। এগিয়ে যেতে হবে, নানা কটূক্তি আসবে বিভিন্ন ধার দিয়ে, সব ছেটে ফেলে দিবেন। নিজের জেদ ধরে নিজের পথে এগিয়ে যাবেন। কিছুটা কিছুটা পথ এগোনোর পরে দেখবেন নিজে অটোমেটিক পথ পেয়ে যাচ্ছেন। বাট আপনাকে এগোতে হবে আপনাকে, তবে আপনি সফলতা পাবেন। নমস্কার।